ভাই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেই মেয়েটা ফুল বিক্রি করতে গিয়ে ভাইরাল হইছে, মেয়েটার জন্য আমি কান্না কইরা দিছিলাম। হলুদ নীল সাংবাদিকেরা আর কিছু ভিউ ব্যবসায়ীদের জন্য মেয়েটা এখন আর সিঙ্গেলে আইয়া ফুল বিক্রি করতে পারে না।
ছবি তুলি, তুলে আমি বাইরে পাঠাই, তাহলে ভাই বিশ্বাস।
মেয়েরে টাইনা লইয়া জায়গা সিঙ্গেলতে কয় আইও আগে ভিডিও করমু। এর জন্য মেয়েটার মায় মেয়েটাকে বাসায় লইয়া গেছে গা। এখন আমার কথা হইলো, এই গরিব অসহায় মানুষকে দিয়া তোমরা ভিউ ব্যবসা করবা, ভিউ ব্যবসা কইরা ডলার কামাইয়া থাইল্যান্ড, মালয়েশিয়া, নেপাল যাইয়া ট্যুর দিবা, আর এই গরিব অসহায় মানুষরে একটা টিয়া দিতা না। এই মেয়েরে দিয়া ভিডিও বানাইয়া একশো ডলার কামাইবা, বেডিরে পঞ্চাশ ডলার দিতা না। আর যায় ভিডিও বানাইতে আইব, ছোট বোন তোমার একটা কথাই কই, ভিডিও পিছে কইবা পাঁচ হাজার টিয়া লাগবে, লাইয়া ভিডিও কর, নাইলে ভিডিও করতে দিবা না।
দর্শক, রেহানা রাখি আপু কি পরিমাণ ট্রলের শিকার হচ্ছেন আমি চিন্তা করতেছি। রেহানা রাখি আপুর জামাইয়ের কি অবস্থা। বিদেশি জামাই বউকে একা একা দেশে পাঠাইয়া এখন বউ এই পরিমাণ অপমান অপদস্থ হচ্ছে সারা বাংলাদেশের সামনে। আসলে তার জামাই কি বলবে? তার জামাই যে সেখানে ফ্রান্সে অবস্থান করতেছে, জামাই বেচারা আসলে এগুলো দেখে অসহায়ত্ব বোধ করতেছে যে ভাবছিল হয়তো বা রেহানা রাখি আপু এত বছর পর দেশে আসতেছে, দেশে এসে অনেক সুন্দর সুন্দর ভালোবাসা পাবে, মানুষের আদর স্নেহ পাবে, সে জায়গায় সে যে এর পরিমাণ ট্রলের শিকার হবে সেটা হয়তোবা তিনি ভাবতেও পারেননি। রেহানা রাখি আপু সবচেয়ে বড় ভুল ছিল তিনি মিথ্যাকে আড়াল করার জন্য আরো নতুন নতুন মিথ্যা তৈরি করতো। এখন সে বলছে যে মেয়েটাকে সে পরবর্তীতে টাকা দিছে, আসলে আদৌ সে মেয়েটাকে কোনো টাকা দেয়নি। এটাই তার জন্য সবচেয়ে বড় বেশি পরিমাণে কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি যদি এই মিথ্যার আশ্রয় না নিতেন আজকে হয়তোবা তাকে এই পরিমাণ ট্রলের শিকার হইতে হইতো না। যাই হোক, এখন তার উচিত হচ্ছে যে মানুষের সামনে এসে সত্যটা তুলে ধরা এবং তার ভুলটা স্বীকার করে নেওয়া। তিনি যদি তার ভুলটা স্বীকার করে নেন, সত্যটা তুলে ধরেন, তাহলে কিন্তু তার এই বিষয়টি স্টপ হবে বলে আমি মনে করি। মানুষজন যেরকম মাথায় উঠায় সেরকম আবার নিচে ফেলায়, সেরকম আবার কিন্তু তুলেও নেয়, সেরকম আবার কিন্তু ভালোবাসাও দেয়। রেহানা রাখি আপুর বুদ্ধিমানের কাজ হবে সবার নিকট ক্ষমা চেয়ে বিষয়টি সমাধান করা। আবার এই বিষয়টি দেখলাম যে সময় টিভিও নিউজ করে ফেলেছে, সময় টিভি তার সাক্ষাৎকার নিয়েছে, বা রেহানা রাখি আপুর <clears throat> এই সুযোগটা কাজে লাগিয়ে সময় টিভিও নিজেদের টিআরপি বাড়িয়ে নিয়েছে। সময় টিভির আর কোনো কাম নাই যে এরকম আলতু ফালতু বিষয় নিয়ে তারা ভিডিও করে এবং আমাদেরকে হয়রানির শিকার করে। আমরা সময় টিভির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এসব ছোটখাটো আলতু ফালতু বিষয় নিয়ে ভিডিও করবেন না। একটা মানুষকে আরো বেশি পরিমাণে অপমান অপদস্থের কিনারে আপনারা দাঁড় করাবেন না। দর্শক, এই বিষয়ে একটা ভিডিও ফুটেজ এখন আপনারা আমরা দেখবো। প্রবাসী আলাউদ্দিন ভাইও কথা বলেছে, অন্যান্য ব্যক্তিরাও কথা বলেছে। আশা করি ভালো লাগবে, পুরোটা দেখবেন অবশ্যই। তো চলুন দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গেই থাকুন।
ভাই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেই মেয়েটা ফুল বিক্রি করতে গিয়ে ভাইরাল হইছে, মেয়েটার জন্য আমি কান্না কইরা দিছিলাম ভিডিওটা দেখে। আমার সেই ভিডিও দেখে ওদের সাথে একটা ছেলে আছে তোয়াল্লা বিক্রি করে সিঙ্গেলে, আমার সেই কান্না করা ভিডিও দেখে আমাকে নক দিছে। ওই মেয়ে বাইরে লইয়া অবস্থাটা কি, আগে বাইরের কথাগুলা শোনেন।
ভাই, আপনি ওনার ঠিকানা চাইছিলেন, তো আমরা একসাথে ব্যবসা করি, আপনি আমার সাথে যোগাযোগ করলে ওর সাথে কথা বলতে পারবেন। ওই অনেক গরিব মানুষ, একসাথে সিগন্যালে ব্যবসা করি, আপনার তো ভিডিও দেখছি, তো আপনি যোগাযোগ করতে চাইলে ওর সাথে সরাসরি কথা কইতে চাইলে আমি নাম্বার দিয়েছি আমার হোয়াটসঅ্যাপে, এর সাথে কথা বলতে পারবেন ওর সাথে।
আসসালামু আলাইকুম আপনি বলে আমার ঠিকানা চাইছেন, বড় ভাইয়ের লগে দেখা করলে আমার।
আচ্ছা আচ্ছা ভাই, কালকে আপনি ওর সাথে আমার একটু কথা বলাই দিয়েন, আমি হোয়াটসঅ্যাপ।
কি কোনো আপনার হাসির কথা যে আমরা তো সিগন্যালে ব্যবসা করি, তো সারা বাংলাদেশের মানুষই তো মনে করেন যে কোনো একটা জিনিস পাইলেই পাগল হয়ে যায়। ওই সেরি ফুলই ব্যস্ত হয় সবাই সিগন্যালের ভিতরে মনে করেন এই ভিডিও ম্যান ওই ভিডিও ম্যান, এত মানুষ রাস্তার ভিতরে আইছে, ওই পেরা ঠেলায় সেরির মাসের লয়ে গেছে বাসা, বুঝছেন ভাই? তো চাই এবার আমি কইলাম কিরে তুই তো পুরো ভাইরাল। ভাই আমি তো ভাইরাল হয়নি, আমার ভাইরাল করে দিছে। পরে আমি কইলাম যে তুই সারাদিন কই আসিলি? আরে ভাই সকালবেলা এই এই ক্যামেরাম্যান ওই ক্যামেরাম্যান আয় এর লেগে আম্মাই লয়ে গেছে গা। পরে আমি কইলাম আমি একজনের ভিডিও দেখি, ঠিক আছে, আর ভিডিও আমার খুব ভালো লাগে, তো ভাইয়ের কালকে ভিডিওটা দেখছি, ভাইয়ের কানছে তোর লেগে, বুঝছো? তাহলে তোর এই জিনিসটা ইমোশনালটা লাগে ভাইয়ের খুব খারাপ লাগছে। তো ভাই কানছে তোর লেগে জিনিস দেখতে আমার খারাপ লাগছে। ভাই আবার বলছে যে আমি ওই মেয়েটা যদি আবার ভিডিওটা যদি পান ওই মেয়েটার সাথে যোগাযোগ করবেন। পরে আমি ভাবলাম যে বাইরের লোক দিয়ে, পরে বাইরের লোক দিয়ে মেসেঞ্জারে তো ভাবলাম পরে ভিডিওটা দেই, পরে একটা ভিডিও ভালো করে করে বাইরে পাঠাই, ভাই যদি যোগাযোগ করে তোর সাথে তোর বাইরের মনটা ভালো লাগবে। তো ভাই খুব কষ্ট হয়েছে তোর ভিডিওটা, ভিডিওটা আপনি দেখাইলাম। পরে বলছে তাহলে ভাই আমার একটা ভিডিও করে আপনি পাঠাই দেন ভাইয়ের সাথে। পরে আমি ঠিক আছে দাঁড়া, পরে সুন্দর করে ভিডিও করলাম। তুমি দাঁড়া আবার আমি একটা ছবি তুলে লগে পাঠাই, নাহলে আবার মনে করবো কি আমি বাটপার করতাম, বুঝছো? দুনিয়াটা তো চলে বাটপারের উপরে, তুই দাঁড়া তোর লগে ছবি তুলি, তুলে আমি বাইরে পাঠাই, তাহলে ভাই বিশ্বাস।
হলুদ নীল সাংবাদিকেরা আর কিছু ভিউ ব্যবসায়ীদের জন্য মেয়েটা এখন আর সিঙ্গেল হইয়া ফুল বিক্রি করতে পারে না। মেয়েরে টাইনা লইয়া জায়গা সিঙ্গেলতে, কয় আইও আগে ভিডিও করমু। এর জন্য মেয়েটার মায় মেয়েটাকে বাসায় লইয়া গেছে গা। এখন আমার কথা হইলো, এই গরিব অসহায় মানুষকে দিয়া তোমরা ভিউ ব্যবসা করবা, ভিউ ব্যবসা কইরা ডলার কামাইয়া থাইল্যান্ড, মালয়েশিয়া, নেপাল যাইয়া ট্যুর দিবা, আর এই গরিব অসহায় মানুষরে একটা টিয়া দিতা না। এই মেয়েরে দিয়া ভিডিও বানাইয়া একশো ডলার কামাইবা, বেডিরে পঞ্চাশ ডলার দিতা না। আর যা ভিডিও বানাইতে আইব, ছোট বোন তোমার একটা কথাই কই, ভিডিও পিছে কইবা পাঁচ হাজার টাকা লাগবো, ইলাইয়া ভিডিও কর, নাইলে ভিডিও করতে দিবা না। আবার দেখলাম সৌদি আরবের এক নষ্ট মহিলা, সৌদি আরব নষ্টামি কইরা গেছে, দেশ যাইয়াও এইগুলোই করে জামাই লইয়া। এই মহিলাও এই গেরান ফাইয়া গেছে গায়ানো ভিডিও করে, শরীর মা এইগুলো দেখা শরীরে টাইনা বাইক লইয়া গেছে গা, কয় তোর ফুল বেচন লাগতো না, না খাইয়া থাক আর পর গরব হইয়া থাক। গরিব মানুষরে দিয়া এরা বড় লোক হইব, আর গরিব গরিব হই থাকবো, গরিবের ফেটো খাওন জুড়তো না। এখন থাইকা নিয়া যারা বাইরে লইবেন গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ যদি আমার ভিডিওটা দেখেন, আপনাদের কাছে যদি কেউ ভিডিও করতে হয়, ভিডিও পিছে পাঁচ হাজার টাকা করে লইবেন একজনের তে। কারণ আপনারে দিয়া ভিডিও বানায় হেরা টাকা কামাইবো, আর আপনি না খাইয়া থাকবেন, আর হেরা এই দেশে এই দেশে ট্যুর দিব। দুনিয়াটা হইছে খাওয়া খাইর খেলা, কার আগে কেডায় খাইবো সেই চিন্তায় খাবলা খাবলি করে, আর কেডায় না খাইয়া লইছে সেই খবর কেউরই নেই। খুবই দুঃখজনক, এইগুলা আমাদের বাংলাদেশে বেশি হয়। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে একজন মুসলমানের কর্তব্য আরেকজন মুসলমান না খেয়ে থাকলে তাকে সাহায্য করা, তার খাবারের ব্যবস্থা করে দেওয়া।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন নিশ্চয়ই দেখেছেন রেহানা রাখি আপুর অবস্থা বর্তমানে কি পরিমাণ খারাপ অবস্থার মধ্যে দিয়েছে, কি পরিমাণ ট্রোলের শিকার তিনি হচ্ছেন। যাই হোক, আমরা তাকে ট্রোল করতে চাই না, আমরা তাকে অপমান অপদস্থ করতে চাই না, কিন্তু আমরা সত্য বিষয়টি তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদের সামনে সত্য বিষয়টি বলার চেষ্টা করি। আমরা যেটি বলেছি যে রেহানা রাখি আপুর অবশ্যই ভুল ছিল এখানে, ভুল হচ্ছে যে তিনি মেয়েটিকে টাকা দেননি, তারপরও তিনি দাবি করেছেন যে মেয়েটিকে টাকা দিয়েছেন। আর তিনি ভিডিওটা দেখেছেন যে হয়তোবা ভিডিওটা মানুষ নেতিবাচকভাবে নিতে পারে, যেহেতু বাংলাদেশের মানুষ একটু আবেগপ্রবণ মানুষ, সুতরাং তার এই বিষয়ে সতর্ক থাকা উচিত ছিল। তিনি মেয়েটাকে বিশটা টাকা দিলেও পারতেন, এই বিশটা টাকার জন্য আজকে তাকে বিশ কোটি টাকার বেশিও মান সম্মান খোয়াইতে হয়েছে, যেটা তিনি তিনি বিশ কোটি টাকা দিয়ে পূরণ করতে পারবেন না। দেশে এসে হয়তো বা একটু ভালো মন্দ সবার সাথে দেখাশোনা ব্লগ টক করতে হইতো, এখন পথে ঘাটে চললে ফিরলে বা আত্মীয় স্বজন দেখা হইলে তাকে কিন্তু এই বিশ টাকার খোটাটা শুনতে হয় এবং মানুষজন কিন্তু তাকে এই বিশ টাকার খোটাটা দিয়ে থাকে। সুতরাং তিনি একটু যদি ভেবেচিন্তে কাজ করতেন তাহলে কিন্তু আজকে তাকে এই পর্যায়ে পৌঁছাইতে হতো না। বিশেষ করে প্রবাসী আলাউদ্দিন ভাই তার এই বিষয়টি সামনে তুলে নিয়ে এসেছেন এবং প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের কান্নার কারণেই কিন্তু এই বিষয়টি বেশি পরিমাণে ভাইরাল হয়েছে এবং আমরা সকলে জানতে পারছি তার এই নিচু মন মানসিকতার কথা বা তার এই ছোটখাটো বিষয়ের কথা। নিচু মন মানসিকতা বলতে এই ছোটখাটো বিষয়গুলোই কিন্তু মানুষজন আসলে মানুষের সম্পর্কে একটা ধারণা লাভ করে যে সে মানুষের ক্যারেক্টার বা সে মানুষের চরিত্র, আচার ব্যবহার কিরকম হইতে পারে। এই যে বিশ টাকার জন্য তিনি মেয়েটির সঙ্গে খারাপ আচরণটা করেছেন, এই বিশ টাকা কিন্তু বড় একটা অ্যামাউন্ট না, কিন্তু তিনি তার যে কথাবার্তা বা অঙ্গভঙ্গি অ্যাটিটিউড ছিল সেটি ছিল মানুষের কাছে নেতিবাচক এবং সেটির কারণেই তিনি কিন্তু এরকম অপমান অপদস্থ হইতে হয়েছে। যাই হোক, এই বিষয়টি এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যাপক পরিমাণে ছড়িয়ে যাচ্ছে এবং মানুষজন আরো বেশি পরিমাণে নেতিবাচকভাবে বিষয়টি নিচ্ছে। আমার মনে হয় এই বিষয়টি ধামাচাপা চাপা দেওয়া উচিত, আর এটি সম্ভব হবে একমাত্র রেহানা রেহানা রাখি আপু নিজে যদি সোশ্যাল মিডিয়াতে এসে এই বিষয়ে কথা বলে তাহলে হয়তো এটি সমাধান করা সম্ভব হবে। দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করেন আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।